নমস্কার, বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার বাঙালির ঘরে এক বাঙালি আছে, এসে আমাকে বলল, তুমি আমাকে একটু মিষ্টি বানিয়ে খাওয়াও তো। তাই বললাম, কী মিষ্টি খাবে বলো? তা বললো, একটা ব্রেড দিয়ে একটা যে কোনো একটা মিষ্টি বানিয়ে খাওয়াও। এর আগেও আমি ব্রেড দিয়ে একটা মিষ্টি বানিয়েছি, তাই বললাম চলো তাহলে এটাই বানিয়ে তোমাকে খাওয়াই। তা এই যে ব্রেডগুলোকে এইভাবেই কেটে নিয়েছি। আমার বাঙালির ঘরে আরও একটা বাঙালি আছে, ছোট বাঙালি, আপনাদেরকে দেখাবো তাকে একদিন, খুব ভালো লাগবে দেখতে। এই যে এইরকম করে আমি ব্রেডগুলোকে কোনাকুনি করে কেটে নিয়েছি। এইবার এদিকে একটা আলাদা পাত্রে এক কেজি মতো দুধ সুন্দর করে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর করে দুধটাকে কিন্তু একটু ফোটাতে হবে। এই দেখুন কতটা সুন্দর করে দুধটা ফুটে গেছে। এইবার দুধটার মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ। আর দুধটা যখন উষ্ণ গরম থাকবে তখন সেই অবস্থাতেই গুঁড়ো দুধটা কিন্তু দিতে হবে, নাহলে দলা দলা পাকিয়ে যায়। তারপর দিয়ে দেবো দেড় চামচ মতো চিনি। খুব বেশি এখানে চিনি দেব না, যেহেতু গুঁড়ো দুধে একটা তো মিষ্টি থাকেই। এবার দুধটা একটু ফুটে উঠলে দিয়ে দিলাম কয়েকটা কেশর। এবার দুধটা নামিয়ে আমি রেখে দেব। এদিকে ব্রেডগুলোর উপরে একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে ব্রেডগুলোকে আমি ভেজে নেব। এই জন্যই ঘি মাখিয়ে নিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়, ঘিয়ের একটা গন্ধও পাওয়া যায় এবং খেতেও খুবই সুন্দর হয়। আপনারাও একটু বাড়িতে কিন্তু ট্রাই করে দেখবেন। এই যে ঘিগুলো ঘি দিয়ে সব মাখানো হয়ে গেছে। এবার রিফাইন তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নেব। এগুলো কিন্তু খুব বেশি কড়া ভাজা হবে না, হালকা করেই ভাজা হবে। এই যে এরকম করে ভেজে তুলে নিতে হবে। এই যে খুব বেশি কড়া ভাজা হবে না, ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। এবার একটা আলাদা পাত্রে ব্রেডগুলোকে দিয়ে যে ঘন করে দুধটা জাল দিয়ে রেখেছিলাম ওটাকে আমি এবার দিয়ে দেব। এইরকম করে দুধটাকে দিয়ে দেব। দুধটা কিন্তু একটু উষ্ণ গরম থাকবে, সেই অবস্থাতেই দিতে হবে। এই রকম ছোট বাঙালি থাকলে তাদেরকেও দিন, খুবই ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।